আমি তো স্পেশালি মাত্র অল্প কিছু কেনাকাটা করেছি, এখনো অনেক কেনাকাটা বাকি আছে। এখানে কিন্তু অনেক কিছু নিয়ে সেখানে মেলাটা বসছে। Ladies World-এ আমরা এখন আছি, আর Ladies World-এ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের দৈনন্দিন জীবনের যত কসমেটিক্স লাগে, যত ছোটোখাটো জুয়েলারি লাগে। ঈদে তো আর আসলে সব সময় ভারী কিছু পরা যায় না, সো এখানে কিন্তু আমরা এগুলা পেয়ে যাচ্ছি। আর থানাকা আমরা সবাই কিন্তু চিনি, থানাকা কিন্তু খুবই এখন ভাইরাল প্রোডাক্ট এবং এটা দিলে কিন্তু মুখের অনেক সুন্দর একটা চেঞ্জ আছে, আর সেটা কিন্তু হ্যাঁ ইনস্ট্যান্ট একটা গ্লো হয়ে যায়।
ইনস্ট্যান্ট গ্লো হয়ে যায়, মেকআপের প্রয়োজন হয় না।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আপু আমরা কি কি পাচ্ছি একটু বলেন তো?
এ টু জেড আপু, আমার এখানে আসলে আর কোথাও যেতে হবে না আপনাকে।
না আমরা সব জায়গায় যাব, কিন্তু এ টু জেড কিন্তু এখানেই পাবো।
না না, মানে ক্রয় করতে আসলে ঘুরতে তো অবশ্যই আমরা সবার স্টলেই যাব, কেন না, সবাই আমরা ভাই বোন, সবাই আমরা এখানে বিক্রয় ক্রয় সবই করতে আসছি।
রাইট। আমি কিন্তু এখানে বৈশাখের ছোঁয়াও পেয়ে যাচ্ছি, মানে পহেলা বৈশাখ তো ঈদের পরপরই, তো ঈদের জন্য কিন্তু এটা কিন্তু নিয়ে রাখতে পারো।
হ্যাঁ
বৈশাখের সময় জানি না আপুকে পাবো কিনা।
ইনশাল্লাহ অবশ্যই পাবেন।
আপু এগুলার প্রাইস কেমন?
এগুলো হচ্ছে ফোর হান্ড্রেড টাকা ছিল, এখন হচ্ছে আমি থ্রি হান্ড্রেড ফিফটি দিচ্ছি।
ডিসকাউন্ট দিচ্ছেন? ওয়াও, থ্রি ফিফটিতে পেয়ে যাচ্ছি। আর এছাড়াও কিন্তু আপুদের কাছে মেকআপ আইটেম আছে, আর এটা হুডা বিউটির।
ইয়াস, হ্যাঁ,
সো এগুলার প্রাইস কেমন আপু?
এটা খুব মাস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, যাদের লিপ ব্ল্যাক তারা ছেলে মেয়ে সবাই দিতে পারবে।
আচ্ছা
ইনস্ট্যান্ট একটা পিঙ্কি থাকবে। দেন হচ্ছে আপনার আপনার রাতে দিয়ে ঘুমালেন, সকালে উঠে দেখবেন পিঙ্কি, দেন ওইটা উপরে আবার একটু অ্যাপ্লাই করে দিন, আপনি সারাদিন চলতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, সো এটার প্রাইস কেমন থাকছে আপু?
এটা two fifty, only two fifty আপু।
Two fifty only, মানে অনলি টু ফিফটি টাকায় তুমি কিন্তু তোমার লিপটাকে একটা ট্রিটমেন্টের আন্ডারে নিয়ে আসতে পারছো।
ইয়াস ইয়াস আপু, ইয়াস,
আর যাদের লিপটা কিন্তু একটু ব্ল্যাক আছে তারা কিন্তু পিঙ্কিশ লিপ করে নিতে পারছো।
ব্ল্যাক হয়ে যায়। ইয়াস
আমি এখানে দেখছি যে একটা খুব হেভি চকচক করছে একটা ওয়াচ, এটা কি
ইয়াস আপু, এটা একটা ব্রেসলেট সহকারে ওয়াচ, একটা একটা সেট আর কি।
সেট? আচ্ছা, কেমন প্রাইস আপু?
এটা ওয়ান থাউজেন্ড।
ওয়ান থাউজেন্ডের মধ্যে?
ইয়াস, ইভেন ওয়াচটা কিন্তু নর্মাল না, একদম খুব ভালো একটা ওয়াচ।
ওকে, আচ্ছা,
দেন এটা হচ্ছে কালার গ্যারান্টি দিয়ে থাকি মিনিমাম ওয়ান ইয়ার।
সাথে কি বক্সটাও থাকছে?
কেউ যদি বক্সটা নিতে চায় তো নিবে, না হলে আমাকে দিয়ে যাবে।
আপুদের কিন্তু এছাড়াও বাচ্চাদের জন্য অনেক প্রোডাক্ট আছে, মাত্র ওয়ান ফিফটি করে দেখছি। আর জুয়েলারি আছে আছে
আর এটাও, এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আমি সবাইকে বলি, এটা আমার পেজের, ইভেন আমার দুলাভাই পাকিস্তান থেকে ইয়া করে, ওনার দোকান আছে পাইকারি বা মানে বড় একটা মার্কেটে। দেন ওখান থেকে আমরা নিজেরা সেন্টটা তৈরি করি, মানে কোনটার সাথে কোনটা মিলালে স্মেলটা ভালো হবে, দেন কতক্ষণ থাকা যাবে, লং লাস্টিং এর জন্য।
আমি কি একটু স্নেফ করে দেখতে পারি?
Sure please.
সার্চ করা যাবে না, নেই।
হুম, অনেক একটা থাকে না যে খুব মিষ্টি একটা মৃদু স্মেল সেরকম।
হুম, এরকম।
আর এগুলার প্রাইস কেমন থাকছে?
এটা হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড ফিফটি।
ফিফটি।
আর
এটার উপরেও কি ডিসকাউন্ট আছে?
না, এটা ডিসকাউন্ট দিয়ে এটা থ্রি ফিফটি।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে। আর কেউ যদি চায় যে কাস্টমাইজ তার কোনো ফেভারিট ফ্রেগ্রেন্স আছে করে দিতে পারবেন।
হ্যাঁ শিওর, ওটা আমরা করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আমার পেজের লিঙ্ক দেওয়া আছে।
সো আপুর পেজের নামও কি Ladies World এই নামেই আছে?
জি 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 জি
আপুর পেজটা কিন্তু Ladies World. সো তোমরা কিন্তু ফেসবুকে যারা আছো এখনই ফলো দিয়ে রাখতে পারো, এ টু জেড সব পেয়ে যাবে।
ইয়া
জাস্ট একটা পেজে ঢুকবে, সব কিছু কেনাকাটা করে বাসার সবাই মিলে বের হয়ে যেতে পারবে। এছাড়াও আপুদের এখানে অনেক থ্রি পিস দেখতে পাচ্ছি আমি। আপু আমাদেরকে একটু বলবেন কি কি থ্রি পিস আছে?
জি আপু। এটা হচ্ছে থ্রি পিস আপনার সুতি, ফুল ফুল সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা,
ওড়নাটা আপনার সুতি, আর ওড়নাটা হচ্ছে আপনার নামাজি ওড়না, পাঁচ হাত হবে, আর ফুল বডিতে কাজ করা। একটা খুলে দেখাই, মেবি আপনাদের ভালো লাগবে, জানি না কতটুকু ভালো লাগে।
শিওর।
এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালারটা কিন্তু খুবই সুন্দর এবং ঈদ ডে মর্নিং এর জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ড্রেস।
ইয়া হ্যাঁ,
সো এখানে আমি আরেকটা ড্রেস দেখছি একটু মেরুনের মধ্যে আর চুনরি স্টাইলে।
এটা
সো এটা এটাও কি সেম প্যাটার্নের?
জি জি সেম প্যাটার্নের। এটাও ফুল সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি, আর পাঁচ হাতির নামাজি ওড়না থাকবে, সেলোয়ারটা সুতি, আর এই যে
পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
পিওর কটন, পাকিস্তানি পাকিজা যেটা বলে, পাকিজা প্রিন্ট, অনেক সফট, অনেক, মানে মাশাল্লাহ পরলে খুবই ভালো, অনেক বড়।
ফেব্রিকগুলো বেশ সফট এবং অনেক বড়, মানে আপু তো মাশাআল্লাহ ওনার হাইট খুবই সুন্দর, ওনারই একদম পা পর্যন্ত লেন্থ হচ্ছে।
হ্যাঁ, তারপর তো উপরে আছে এই যে,
ওয়াও, ও স্লিভটা কি উপরে?
না স্লিভস আপনার এখান থেকে নেবে, এই যে পিছনে আছে, বডির সাথে পেছনে আলাদা দেওয়া আছে।
স্লিভস নিতে হবে, হ্যাঁ পেছনে আলাদা দেওয়া আছে। জি। সো এর বাদেও কিন্তু আপুদের হিউজ কালেকশন আছে, তা বাদে মনে হয় শাড়িও আছে আপুর পেজে। এটা খুব ভাইরাল একটা শাড়ি, বাটারফ্লাই,
শাড়ি, ইয়া বাটারফ্লাই,
আর এটাকে চান্দ্রি সিল্ক বলে ইফ আই.
হ্যাঁ এটা ফুল বডি আপনার ইয়ে আছে, বাটারফ্লাই আছে। হুম, আর এই হচ্ছে বডির ইয়াটা, আর এই যে আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আঁচল,
আঁচলটাতেও পুরা বাটারফ্লাইয়ের একটা বড় ভাইব দেওয়া আছে, খুবই সুন্দর।
একদম। হুম, সুন্দর আর সফট, শাড়িটা অনেক সফট।
পরে যারা অফিস গোয়িং আছেন বা নর্মালি একটু পড়তে চান, যে সব সময় ক্যারি করতে মনে করেন যে হ্যাসেল হয়, তাদেরও এটা খুবই ইজি হবে।
হুম, পরতে চাই।
আর একদম শরীরের সাথে বসে থাকে, কোনো নড়চড় করে না। আর এ বাদেও আপুদের কিন্তু আরও অনেক কালেকশন আছে, অনেক জুয়েলারি আছে, ছোট ছোট ইয়াররিংস আছে, অনেক অনেক কালেকশন। সো আপুদের পেজটা কিন্তু সবাই ফলো দিয়ে রাখবেন। এবং আপু আপনাদের থ্রি পিসের স্টার্টিং কত থেকে হচ্ছে?
হচ্ছে আপনার তেরোশো টাকা থেকে ওয়ান হান্ড্রেড থ্রি।
তেরোশো থেকে। আর এই শাড়িগুলো
শাড়িগুলো এক একটা এক এক প্রাইস, ওটা যেমন আছে সাতশো, এটা হচ্ছে আমি ওয়ান থাউজেন্ড দিয়ে দিচ্ছি।
ওয়ান থাউজেন্ডের মধ্যে।
মানে এগুলো আমি যতটুকু পারি সিল দিয়ে দিচ্ছি, কারণ এখন শেষ আর
আচ্ছা, আর ঈদের ঈদের জন্য তো একটা ডিসকাউন্ট থাকেই, যে কারণে ওনারা কিন্তু দিয়ে দিচ্ছে।
থাকে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে চলছে এটা।
সাথে ম্যাচিং করে জুয়েলারি নিয়ে নিতে পারবেন। কারো যদি লেন্স পরতে মন চায়, আমরা তো এখন সবাই লেন্স পরি, আমি আজকেও পরেছিলাম কিন্তু।
লেন্সও আছে। মোস্ট ইম্পর্টেন্ট এটা আরেকটা জিনিস না হলেই নাই, সবাই এটা আমার খুব গেছে পেজ বলেন, আমার শোরুম থেকে বলেন, জুয়েলারি বক্স একদম আনকমন একটা জিনিস, যেই নিচে সে বলছে মাশাআল্লাহ।
ওয়াও, জুয়েলারি বক্স, এবং খুবই দরকারি,
হুম, ইভেন এখানে অনেক আপু দেখেও খুব ইমপ্রেস হয়েছে যে ওয়াও অনেক সুন্দর একটা জিনিস, আসলে কিউট, খুবই কিউট একটা জিনিস।
খুবই কিউট। যে কাউকে কিন্তু গিফটের জন্য একদম খুব সুন্দর একটা গিফট আইটেম হতে পারে।
কালার আছে এগুলোর, অনেকগুলো কালার। আর বেবিদের একটা স্কুজ বল আছে,
আচ্ছা, তো সব কিছু আছে, যেমনটি আমরা শুনলাম এ টু জেড, আসলেই এ টু জেড, বাচ্চাদের, বড়দের, হ্যাঁ সব কিছু মিলিয়ে।
সবকিছু আলহামদুলিল্লাহ। এই যে বেবিদের একটা সবই আছে।
So thank you so much আপু।
Thank you আপু, thank you.
R ফেসবুকে সবাই আপুকে ফলো করে রাখবেন যাতে সব কিছু পেয়ে যেতে পারেন। Thank you.
অবশ্যই সবাই ভালো থাকবেন।
<laughs> কি বলতে চান বলেন তো? আমার পেজের যারা মেম্বার আছে তাদেরকেও একটু ইনভাইট করে দেন নিজের পেজে আসার জন্য।
সবাইকে বলবো আপুর পেজের সাথে যারা যারা লিঙ্কে আছেন তারা আমার লিঙ্কটাকে একটু আমার পেজটা ঘুরবেন। যদিও আমি নতুন, নতুনরাই তো অবশ্যই একসময় না একসময় পুরানো হবে, তো আপনারা সবাই সাপোর্ট করলে ইনশাল্লাহ আমিও আপনাদের সাহায্যে অনেক দূর এগিয়ে যেতে পারবো।
রাইট। এবং আপুর রুচি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ। আপু ইনশাআল্লাহ আপনারা যদি পাশে থাকেন আপু আসলেই অনেক দূরে এগিয়ে যাবে। Thank you so much আপু।
Thank you আপু, thank you আপু, thank you.